ছদ্মবেশ নিয়ে দীপ্তর ডেরা থেকে ডায়মন্ডকে উদ্ধার করলো রিদান। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে ডায়মন্ড কিডন্যাপ হওয়ার নাটক করলে সেখানে রিদান আসে। এসে সবাইকে মারধর করে তারপরে ডায়মন্ডের হাত পায়ের বাঁধন ছাড়িয়ে দেয় আর ডায়মন্ডকে নিয়ে সেখান থেকে দৌড়ে পালিয়ে যায়। ওইদিকে সবাই চিৎকার চেঁচামেচি করতে থাকে আর বলতে থাকে, কি মারটাই না মারলো। তারপরে কোয়েল সাথে সাথে লাইটটা অন করে দেয় আর সবাইকে টেনে টেনে তুলতে থাকে। আর তখনই অরিজিৎ বলতে থাকে, ওরা তো বেরিয়ে গেছে, এখন আমরাও চলো বেরিয়ে যাই, আমাদের কি মারটাই না মারলো আমার ভাই। তারপরে ওরাও সেখান থেকে বেরিয়ে যায়। ওইদিকে ডায়মন্ড আর রিদান দৌড়তে থাকে। তখন ডায়মন্ড দাঁড়িয়ে পড়ে, রিদানের দিকে তাকিয়ে থাকে। তখন রিদানের মাথায় কেমন যেন যন্ত্রণা করতে থাকে। তখন ডায়মন্ড বলে, কি হয়েছে রিদান, কি হয়েছে? তখন রিদান বলে, না, কেমন যেন মাথাটার মধ্যে টনটন করছে আর কিছু ছবি সামনে ভেসে আসছে। তখন ডায়মন্ড বলে, হ্যাঁ, এগুলো হলো তোমার পুরনো স্মৃতি, আমাদের একসাথে কাটানো স্মৃতিগুলোই তোমার এখন মনে পড়ছে রিদান। তখন রিদান বলে, ছাড়ুন তো, আপনি আবার শুরু করলেন। তখন ডায়মন্ড বলে, কি শুরু করেছি, যেটা সত্যি সেটাই তো বললাম। তখন রিদান বলতে থাকে, চলুন এবার চলুন তাড়াতাড়ি করে, না হলে গুন্ডাগুলো আবার চলে আসবে তো। তারপরেই ডায়মন্ড বলতে থাকে, না, আর কেউ আসবে না। তখন রিদান বলে, সেটা আপনি এত জোর দিয়ে কি করে বলছেন? তখন ডায়মন্ড বলে, বললাম তো আর আসবে না। এই বলেই রিদানকে জড়িয়ে ধরে। তখনই রিদান বলতে থাকে, কি করছেন আপনি রাস্তার মধ্যে বলুন তো, আপনি কেন এসব বাড়াবাড়ি করছেন? তখনই ডায়মন্ড বলতে থাকে, তুমি না আমার হাজবেন্ড, তোমাকে আমি জড়িয়ে ধরবো, আদর করবো, যা ইচ্ছে তাই করবো। তখন রিদান অবাক হয়ে ডায়মন্ডের দিকে তাকিয়ে থাকে। তারপরে দেখা যাবে রিদান বলতে থাকে, না, আমার ভালো লাগছে না, আমার খুব অস্বস্তি লাগছে, খারাপ লাগছে, চলুন তাড়াতাড়ি চলুন, না হলে তো গুন্ডাগুলো আবার চলে আসবে। তখন ডায়মন্ড বলে, বললাম তো আসবে না। তখন রিদান বলে, কি করে বলছেন আপনি বলুন তো? তারপর ডায়মন্ড বলতে থাকে, বললাম তো আসবে না, কারণ ওগুলো আমারই সাজানো ছিল। তখন এই কথাটি রিদান বলতে থাকে, কি বলছেন আপনি, আপনার সাজানো ছিল মানে? তখন ডায়মন্ড বলে, হ্যাঁ, তোমার স্মৃতি ফেরানোর জন্য আমি নাটকটা করেছি, আর সেখানে তোমার দাদা, তোমার বন্ধু সবাই ছিল। তখন এই কথা শুনে রিদান বলতে থাকে, কি বলছেন আপনি, আশ্চর্য কথা তো, আপনি কিডন্যাপ হওয়ার নাটক করে নিলেন? তখন ডায়মন্ড বলতে থাকে, হ্যাঁ, তোমার জন্য আমি সবকিছু করতে পারি, তোমার পুরনো কথাগুলো সব মনে করাতে হবে তো রিদান, কারণ তুমি যে একজন পুলিশ অফিসার। তখন এই কথাতেই রিদান বলে ওঠে, কি বলছেন, না না, গুন্ডাগুলো আবার চলে আসতে পারে, চলুন চলুন, আপনার এইসব মজা না ভালো লাগে না। তখন ডায়মন্ড বলে, আমি বললাম তো আসবে না, কেউ আসবে না, কোনো বিপদ হবে না। তারপরে রিদান বলতে থাকে, পুলিশ আমি না আপনি বলুন তো? তখনই এই কথা বলে রিদান নিজে চমকে যায়। তারপর ডায়মন্ড বলতে থাকে, হ্যাঁ রিদান, তুমি হলে পুলিশ অফিসার রিদান গাঙ্গুলি। তখন রিদান অবাক হয়ে যায়। তারপর ডায়মন্ড বলতে থাকে, তারপর ডায়মন্ড বলতে থাকে, তোমাকে সবকিছু যে মনে করতেই হবে রিদান, তোমাকে সবকিছু আমাকে মনে করাতেই হবে। তোমার আমার কত স্মৃতি, একসাথে থাকা, সবকিছু তোমার মনে করতে হবে। তখনই রিদান বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, আমার না এখন অসুস্থ লাগছে, চলুন না, চলুন। তখনই ডায়মন্ড বলতে থাকে, তোমার না স্মৃতি চলে গেলেও তুমি না সেই ঝগড়ুটি রয়ে গেছো, বুঝতে পেরেছো? তখন রিদান আর ডায়মন্ড কথা কাটাকাটি করতে থাকে। তারপর রিদান বলতে থাকে, আপনি কিন্তু আমার সাথে পায়ে পাড়া দিয়ে ঝগড়া করছেন, বুঝতে পেরেছেন? তখন ডায়মন্ড বলে, না মোটেও না, আমি পায়ে পাড়া দিয়ে মোটেও ঝগড়া করছি না। আমি যদি ঝগড়ুটি হই তাহলে তুমি হলে ন্যাকা, বুঝতে পেরেছো? তখন ডায়মন্ড রিদান বলতে থাকে, আপনি আমাকে ন্যাকা বললেন কেন? এসব কথাগুলো কেন বলছেন আপনি? কেন কি চাইছেন? আপনার উপর না মিসেস গাঙ্গুলি যে রেগে যায় একদম ঠিক করে। তখন ডায়মন্ড বলে, হ্যাঁ মা যে আমার উপর রেগে যায় সেটা তোমার কষ্ট লাগে, আমি জানি তো। তারপর রিদান বলে, না আমার কষ্ট লাগে না, আপনি কি যাবেন? তখন ডায়মন্ড বলে, না আমি যাব না। এই বললেই রিদান ডায়মন্ডকে কোলে করে নেয় আর কোলে তুলে নিয়ে বলতে থাকে, দেখি এবার কি করে না যান। তখন এই কোলে তুলে নিয়ে অবাক হয়ে ডায়মন্ডের দিকে তাকিয়ে থাকে আর পুরোনো কথাগুলো ভাবতে থাকে ডায়মন্ড। আর ওইদিকে রিদানেরও মনে পড়তে থাকে। তারপর রিদান কোল থেকে নামিয়ে দেয় ডায়মন্ডকে। তখন ডায়মন্ড বলে, কি হলো? তারপর রিদান বলে, না কিছু না, চলুন তো চলুন। ঠিক তখনই একটা গাড়ি আসে আর গাড়ি আসলে দুজনে চমকে যায়। তারপর গাড়ি থেকে কতগুলো গুন্ডা নেমে ডায়মন্ডকে তুলে নিয়ে যেতে থাকে। তখনই ডায়মন্ডকে নিয়ে যাওয়া আটকাতে থাকে রিদান, কিন্তু গুন্ডাগুলো ইচ্ছে মতো রিদানকে মেরে ডায়মন্ডকে নিয়ে চলে যায়। তখন রিদান ডায়মন্ড বলে চিৎকার করে অজ্ঞান হয়ে যায়। ওইদিকে দেখা যাবে বাড়িতে সবাই চিন্তা করতে থাকে, সবাই ফোন করতে থাকে দুজনকে, কিন্তু কেউ ফোন ধরে না। ওইদিকে রিদানের মা রেগে যায় অরিজিতের উপর আর বলতে থাকে, রিদান তো তোর আপন ভাই, তুই ওকে ছেড়ে চলে আসলি? তখন অরিজিৎ বলতে থাকে, মা এটা তো ডায়মন্ডের প্ল্যান ছিল, আমরা তো একসাথেই ছিলাম, এখন ওরা একসাথে আছে, চলে আসবে, তুমি কেন চিন্তা করছো? তখনই রিদানের মা বলতে থাকে, না ওই মেয়েটা যেন এখানে এ বাড়িতে একদম না আসে, তুই রিতকে বল রিত যেন চলে আসে, বুঝতে পেরেছিস? ওই মেয়ে এ বাড়িতে কিছুতে আসতে পারবে না, ওর জন্য আজকে আমার ছেলের এই অবস্থা, সেটা আমি ভুলে যাব? কিছুতেই না। এই বলে উপরে চলে যায়। তখনই মেজ বৌমা সবাই মিলে ফোন করতে থাকে ডায়মন্ডকে। তখন ডায়মন্ড কিছুতেই ফোন ধরে না। ওদিকে দেখা যাবে একটা পুরোনো বাড়িতে ডায়মন্ডকে নিয়ে চেয়ারে বেঁধে ফেলে গুন্ডারা। তখন ডায়মন্ড বলতে থাকে, আপনারা কারা? কারা আপনারা? আমাকে কেন ধরে এনেছেন? তখনই একজন গুন্ডা বলতে থাকে, দীপ্ত সেনের লোক আমরা, দীপ্ত সেনের লোক, তোমার জন্য দীপ্ত সেনকে ধরা হয়েছে। তখন ডায়মন্ড বলে, অসম্ভব, দীপ্ত সেন পুলিশের হেফাজতে আছে, না এটা কিছুতেই হতে পারে না, কিছুতেই না। তখনই লোকগুলো বলতে থাকে, হ্যাঁ আমাদের যে কাজটা করার কথা ছিল সেই কাজটা তোমার জন্য আমরা পূর্ণ করতে পারিনি, তাই কালপুরুষ এখন জেলে, সেই কাজটা তোমাকে পূর্ণ করতে হবে, বুঝতে পেরেছো?
আর কদিন পরে একটা পুজোতে গিয়ে নিজের গায়ে বম নিয়ে তারপর গিয়ে ওখানেই তোমাকে মরতে হবে, বুঝতে পেরেছো? তখনই ডায়মন্ড বলে, না, এটা আমি কিছুতেই করতে পারবো না, কিছুতেই না। তখনই গুন্ডাগুলো বলতে থাকে, তুমি বাধ্য, তোমাকে করতেই হবে। দেবী যে কাজটা অপূর্ণ রেখেছে সেই কাজটা তোমাকে কমপ্লিট করতে হবে, তাই নিজের জীবন দিয়ে তারপরে এই কাজটা কমপ্লিট করে যাবে। তখন ডায়মন্ড বলে, না, আমি কিছুতেই করব না। ঠিক তখনই ডায়মন্ডকে ইঞ্জেকশন দিয়ে অজ্ঞান করে দেয়। ওইদিকে দেখা যাবে সবাই চিন্তা করতে থাকে। রিদানের বাবা বলতে থাকে, রিদানই বা কোথায়, ছোট বৌমাই বা কোথায়? তখন অরিজিৎ সহ মেজদি সবাই বলতে থাকে, ফোনে তো পাচ্ছি না, কি করে হলো, ওদের তো ফোনে কোথাও পাচ্ছি না। ঠিক তখনই রিদান বাড়িতে যায় ঢুলতে ঢুলতে। তখন অরিজিৎ বলতে থাকে, এই তো রিদান, তো এই অবস্থা হলো কি করে? এই বলে রিদানকে এনে সোফার মধ্যে বসিয়ে দেয় অরিজিৎ। তখনই রিদান বলতে থাকে, ডায়মন্ডকে নিয়ে গেছে, নিয়ে গেছে ডায়মন্ডকে। তখনই রিদানের বাবা বলতে থাকে, ডায়মন্ডকে নিয়ে গেছে মানে? কোথায় নিয়ে গেছে ছোট বৌমাকে? ছোট বৌমা কোথায়, কোথায় বল, কোথায় ছোট বৌমা? তখন রিদান বলতে থাকে, ডায়মন্ডকে গুন্ডারা তুলে নিয়ে গেছে, আমাকে মারধর করে তারপরে তুলে নিয়ে গেছে। তখন এই কথাতেই অবাক হয়ে যায় রিদানের বাবা আর বলতে থাকে, কি বলছিস তুই, এটা তো প্ল্যান ছিল তাহলে? তখন অরিজিৎ বলতে থাকে, হ্যাঁ রে রিদান, এটা তো প্ল্যান ছিল আমাদের, তাহলে আবার গুন্ডা কোথা থেকে আসলো? তখন রিদান বলতে থাকে, জানি না, ওরা আমাকে মারধর করে তারপর ডায়মন্ডকে নিয়ে চলে গেছে। তখন এই কথাতে রিদানের বাবা চিন্তা করতে থাকে আর বলতে থাকে, কোথায় চলে গেল মেয়েটা, কে নিয়ে গেল ধরে, কি হবে এবার? তারপর দেখা যাবে ওইদিকে ডায়মন্ডের জ্ঞান চলে আসে। তখন ডায়মন্ড বলতে থাকে, না না, দীপ্ত সেন জেলে বসেই আমাকে এগুলো করাতে পারে, আমাকে কিডন্যাপ করাতে পারে, তাহলে তো ও রিদানেরও ক্ষতি করতে পারে, তাহলে রিদানের ক্ষতি কেন করলো না, কেন করলো না? না না, আমাকে এখান থেকে বেরোতে হবে, যে করে হোক বেরোতে হবে। এই বলে ডায়মন্ড অনেক চেষ্টা করতে থাকে চেয়ার থেকে নিজেকে ছুটানোর জন্য, কিন্তু কিছুতেই পারে না। ওইদিকে দেখা যাবে রিদানের ব্যান্ডেজটা আবার করে দেয় রিদানের মা আর বলতে থাকে, ওই মেয়ে যেন এই বাড়িতে কিছুতেই না আসে, কিছুতেই না, এই মেয়েকে এ বাড়িতে একদম পা রাখতে দেবো না, আমার ছেলেটার ভাগ্যিস কিছু হয়নি। তখন অরিজিৎ বলতে থাকে, মা এটা কোনো কথা বললে? ডায়মন্ড তোর জ্ঞান স্মৃতিটা ফেরানোর জন্য এগুলো করেছে, ওর স্বামী, ও করবে না? তখন রিদানের মা বলে, না করবে না। তখনই দেবপ্রিয়া বলতে থাকে, কাকিমা এটা কিন্তু তুমি একদম খারাপ বলছো, আমার হাজবেন্ডের যদি এই অবস্থা হতো আমিও তো এটাই করতাম, তাহলে অবশ্য ডায়মন্ডের মতো আমাদের এত সাহস নেই, তাহলে আমরা তো করবোই, ডায়মন্ড তো এটা করবেই বলো, ওর স্মৃতি ফেরানোটা তো দরকার। ওইদিকে রিদান চুপ করে বসে থাকে। তখন রিদানের মা বলে, আমি অত কিছু জানি না, ওই মেয়েটা কিছুতেই আমার ছেলের কাছে আসবে না। তখনই রিদানের বাবা বলতে থাকে, ডায়মন্ডের কি অবস্থা সেটা কি তুমি জানো? মেয়েটা কোন বিপদে পড়েছে কে জানে? তখনই রিদানের মা বলে, না, ওই মেয়ে বিপদে পড়ার মেয়ে নয়, ওই মেয়ে শুধু মানুষকে বিপদে ফেলতেই পারে। ওইদিকে ডায়মন্ড সেই জায়গা থেকে বের হওয়ার জন্য অনেক চেষ্টা করতে থাকে। তারপরে দরজার সাথে গিয়ে নিজের হাতের রশি কাটার জন্য অনেক চেষ্টা করতে থাকে, কিন্তু কিছুতেই পারে না। তখন ডায়মন্ড বলে, না, এখানে আমি কিছুতেই বন্দী অবস্থা থাকবো না, কিছুতেই না, আমাকে এখান থেকে যেতেই হবে। তো বন্ধুরা, ডায়মন্ড কি পারবে ওই জায়গা থেকে ছুটে রিধানের কাছে আসতে? তোমাদের কি মনে হয় কমেন্ট করে জানাও। ধন্যবাদ।